এই দেখো, এই দেখো, তোমরা কি বুঝতে পারছো? এই দেখো ছোট ছোট মাছগুলো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কত মাছ।
এই দেখো দেখো এই যে এই যে এই যে।
রুদ্রর বাবা মাঠে এত বড় মাছ পেয়েছে, দেখো বালতির মধ্যে রাখতে হয়েছে। চলো এবার বের করি মাছটা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বেশ অনেক কদিন থেকে মারুলি দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। একজন তো কমেন্ট করেও বলেছিলে যে তুমি কি আজকাল মারুলি দিচ্ছ না? তো কি বলো তো, এই কাজটা হচ্ছে গ্রামের মেয়ে বউদের প্রধান কাজ, মানে প্রথম কাজ, প্রধান কাজ। এটা কিন্তু সকালবেলা উঠে করতেই হয়। তো রোজ দিনই দিই, প্রত্যেক দিন আর শেয়ার করা হয় না। তো যাই হোক, বাইরে মারুলি দিয়ে সব জায়গায় মারুলি দিয়ে দিয়েছি। তারপরে দেখো উঠোনগুলো ঝাড় দিতে শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর যেন উঠোনটা ঝাড় দিতে আমার খুব অসুবিধা হচ্ছে, কারণ ঝাড় দেওয়ার মতো দেওয়া হচ্ছে না। ওই যে কালকে বৃষ্টি হয়েছিল সেই কারণে খুব কাদা কাদা হয়ে আছে। তবুও তো বড় ঝাঁটাটা নিইনি, এই ছোটো ঝাঁটাটা নিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। ওইদিকে প্লাস্টিক একটা পড়ে আছে, সেটাও জল পেয়ে একদম চেপে বসে গিয়েছিল। তো ঝাঁটাটা দিয়ে দেখো উঠিয়ে ওই দিকটায় দিলাম। তো আগে এই দিকটা ঝাড় দিয়ে নেব, পরে তখন ওই দিকটা ঝাড় দেবো। আর এই যে বেশ কয়েকটা দেখো বাঁশের পাতা পড়ে আছে, তবে কিছু কিছু পাতা খুবই চেপে বসে গেছে, সেগুলো তো উঠছেই না। আর যেগুলো হালকা আর কি বসেছে সেগুলো উঠে যাচ্ছে। আর আমি খুব হালকাভাবে পা দিচ্ছি জানো তো, কারণ একটু জোরেই যদি পা দিই তাহলে পা একদম কাদাতে ঢুকে যাবে। তো যাই হোক, এদিকটা ঝাড় নিয়ে তখন ওই দিকটা ঝাড় দিয়ে নেব। সকালের আরও যে কাজকর্মগুলো ছিল সেগুলো এক এক করে করে ফেলেছি। তারপরে দেখো বালতিতে গোবর মাটি গুলে নিয়ে চলে এলাম উনুন শালে। আর উনুন শালটা লেপতেও শুরু করলাম। আর এদিকটায় দেখো মাটি দেওয়া মনে হচ্ছে কি জানো তো, ওই টিনের ফুটো দিয়ে ওখানে একটু বৃষ্টির জল পড়েছিল। আর দুপুরের কালকে বৃষ্টিটা তো খুব জোরে হয়েছিল, দিয়ে একদম গর্ত হয়ে গেছিলো। তাই প্রথমে একটু মাটি নিয়ে এসে ওই জায়গাটায় লাগিয়ে দিলাম, দিয়ে সমান করে লেপে দিলাম। লেপার পর দেখো এদিকটা একটু লেপে দেওয়া হয়েছে, যে এখন ওই উনুনটা লেপে নেব। আর সিঁড়িটা এখন ফাঁকাই রয়েছে, মানে ওখানে যে টিনটা দেওয়া ছিল ওটা তো চালে দেওয়া হয়েছে, দিয়ে আর ওখানে আর কি দরজা করা হয়নি, আর দরজা করার মতো কোনো টিনও ছিল না। তো যাই হোক, এখন আপাতত ফাঁকাই আছে। তো দেখো এই উনুনটাও লেপে নিলাম। এবার চলো এক এক করে পুরো উনুন শালটাই লেপে নিই। তো চলো বন্ধুরা, তাহলে এখন তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে বোলপুর থেকে এক দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও, মেয়ের নাম স্বপ্না। এই যে স্বপ্না, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো।
তারপরের নামটি হচ্ছে বাঁকুড়া থেকে একটি বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও, আমার নাম রুবি। এই যে রুবি বোন, তোমার নামটিও নিয়ে নিলাম আর তোমাকেও আমার অনেক অনেক ভালোবাসা জানাই। তো যাই হোক, ওদিকে উনুন সার লেপে তারপরে আমি স্নান করতে গিয়েছিলাম। স্নান করে এসে মুড়ি খেয়েছি, মা বাবাকেও মুড়ি দিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর দেখো মাকে স্নানটাও করিয়ে দিলাম। আর এদিকে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, ননদও বাড়িতে এসেছিলো, তাই ওকে বললাম আমাকে একটু সবজিপাতিগুলো কেটে দাও, তাহলে আমার একটু কাজটা আগিয়ে থাকবে। তাই ও দেখো সবজিপাতিগুলো কেটে দিচ্ছে, আর আমি এদিকে এক বোতল জল নিয়ে এসে সবজিটা দিয়ে দিলাম ধুয়ে নেওয়ার জন্য। ওদিকে যখন ননদ সবজিপাতিগুলো কাটছে, তো আমি ভাবলাম মায়ের নাইটিটা ভালো করে কেচে নিয়ে আসি। তো দেখো মায়ের নাইটিটা কেচে নিয়ে এলাম, তারপরে মেলে দিচ্ছি। আর আমি যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো আজকে ছাদে মেলে দিয়েছি।
মাকে ওদিকে স্নান টান করিয়ে একদম রেডি করিয়ে দিয়ে উনুন ধরিয়ে দিয়েছি। আর দেখো এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে হচ্ছে কচু আলু সিদ্ধ করতে দিয়েছি। আর আজকে বাটা মাছ নেওয়া হয়েছিল ছোট ছোট, তো কচু আলু মাছ দিয়ে আর কি ঝোল করা হবে। আর তোমরা টক খেতে বারণ করেছো, তখন থেকে কিন্তু আমরা টক খাই না। সেই টক খাওয়া হয়েছিল যেদিন টকের রেসিপি দিয়েছিলাম সেই দিন, তারপর থেকে আর টক করা হয়নি। তো ঝোল ঝোলই আর কি করছি, কারণ সবারই তো বাতের ব্যথা, তো তোমরা ঠিকই বলেছো টক খাওয়া বারণ আর কি। তো যাই হোক, এদিকে আলু কচু সিদ্ধ হচ্ছে, মাছ দিয়ে ঝোল করবো। আর এই যে এখানে হচ্ছে লাফা আর আলু কেটে রেখেছি, ভাজা করবো। আর এখানে হচ্ছে করলা আলু ভাজা। দিদিরা তো করলা খাবে না, তো সেই জন্য লাফাটা ছিল শুকিয়ে যাচ্ছিল, তো ভাবলাম ওটা ভাজা করে দিই, এটা ভাজা করে দিই। তো এইসবে আর কি রান্না বান্নার আমি ঠিক করেছিলাম। এদিকে রুদ্র বাবা গেছিলো মাঠে, আর এখন তো বুঝতেই পারছো সব পুকুরে একদম জল থই থই, আর পুকুরের বড় বড় মাছগুলো কিন্তু পুকুর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, যে জমির দিকে চলে যাচ্ছে। তো রুদ্র বাবা মাঠে গিয়েছিল, একটা বড় মাছ নিয়ে এসেছে, চলো তোমাদেরকে দেখাই। এবার তো ভাবছি মাছটার এবার কি করবো, সব তো আমার রান্না বান্না হয়ে গেছে, মানে ঠিকঠাক হয়ে গেছে। চলো মাছটা দেখাই আমি। রুদ্রর বাবা মাঠে এত বড় মাছ পেয়েছে, দেখো বালতির মধ্যে রাখতে হয়েছে। চলো এবার বের করি মাছটা।
বাপরে, মাছটা ধরতে আমাকে বুঝাইতে যাচ্ছে না।
এই দেখো প্রায় প্রায় দু কিলো ওজনের মাছ।
ঝুলাও লম্বা করে, দু কিলোরও বেশি হবে, লম্বা করে ঝুলাও। এই দেখো বিরাট সাইজের মাছ, মানে ধরতে যা অসুবিধা হলো, মানে কি বলবো, পুকুরে ওটি জমিতে জল আছে, একটু অল্প জল, মাছটাকে দেখতেও পাচ্ছি।
এই যে, আর সেই দিনও বলো আমরা ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, তখন মাঠে কত মানুষ মাছ ধরছিল বলো, সব পুকুরে জল থই থই, আর কত আটকাবে গো, মানে একটু একটু দিকে জল গেলে তো আটকাতে পারে, কিন্তু মানে বড় মানে চারিদিকে তো ছাপিয়ে গেছে সব মাছ বেরিয়ে মানে মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে।
বাপরে বিশাল মাছ না, কেউ দেখতে পায়নি, এই যা আমার ভাগ্যেই ছিল গো মাছটা। আরে বিশাল মাছ, ওদিকে ঘোরাও ভালো করে, ওদিকে ঘোরাও।
কি খাবা বলো মাছটার আজকে?
এই দেখো আর দারুণ মাছ, দারুণ সাইজের, আবার ফ্রেমে আসছে না ক্যামেরার।
কি করবো এটা?
হ্যাঁ
অনেকদিন পর আজকে বড় মাছ খাওয়া হবে বলো।
বিরাট মাছ তো,
চলো আমি কোন দিক করে কাটবো সেটাই ভাবছি।
ভাগ্যে ছিল এটাই আমার।
সত্যি বাবারে, তো কাটতে পারছি না গো, কোন দিক থেকে শুরু করবো গো? আগে আগে আঁশ ছাড়াবো না কেটে নিয়ে ছাড়াবো বলো?
দেখো হাতে লেগে যায় না,
কেটে নিয়েই ছাড়াবো, অত বড় আমি করতে এমনি এমনি করতে পারছি না।
কেটে নিয়েছে। হ্যাঁ
আমি অনেক রকমভাবে চেষ্টা করেও জানো তো মাছটা কাটতে পারলাম না। দিয়ে আবার বাবাকে ডেকে নিয়ে এলাম, বাবাকে বললাম আপনি একটু মাছটা কেটে দিন। তো দেখো বাবা এখন মাছটা কেটে দিচ্ছে। আর আমি বলছি যে দু কিলো হবে বলুন, তো বাবা বলছে না গো আরও বেশি হবে, মানে দেখতে ছোট লাগলেও অনেকটা ওজন আছে, বেশ ভারী হয় মাছ। দেখো বাবা এখন আঁশটা ছাড়াচ্ছে, দিয়ে হচ্ছে পরে কাটবে। এই দেখো মনে হচ্ছে যেন ডিম ভরা আছে, দেখো কতটা ডিম আছে, মানে পেটটা অনেকটা মোটা ছিল জানো তো। এই যে দেখো আমি তো ভাবতেই পারিনি যে ডিম থাকবে, মোটা মোটা লাগছিল, তবে ভাবছিলাম যে ডিম থাকবে না, হয়তো চর্বি টর্বি থাকবে। দেখো অনেকটা বেশ ডিম হয়েছে, ডিমের বড়া করে খাওয়া যাবে। তো যাই হোক পরে আর কি চিন্তা ভাবনা করব যে ডিমগুলো আর কি কী করা যাবে। এদিকে দেখো কত একদম ডিম, সত্যি গো মাছটা একদম খুব ভালো মাছ, মানে যেমন বড় তেমন দেখো একদম পেটে ডিম ভর্তি। দোকানে গিয়েছিলাম, দোকান থেকে আবার তেল নিয়ে এলাম। বাড়িতে বেশি তেল ছিল না জানো তো, ওই যেটুকু ছিল সেটুকুতে যা রান্না করব ভেবেছিলাম সেটুকু হয়ে যেত। তো ভাবলাম না এতগুলো মাছ ভাজতে তো অনেকটাই তেল লাগবে, দিয়ে আবার দোকান থেকে তেল নিয়ে এলাম। আর যে বড় মাছটা পেয়েছি কাকাদেরকেও আবার কয়েক পিস দিয়েছি গো, কাকাদেরকেও চারটে পিস দিয়েছি, ওরা তো চারজনই আছে। আর এত বড় মাছ আমরা একা খাবো, ভাবলাম ওরাও খাবে, তো সেই জন্য ওদেরকেও দিয়ে এসেছি। তো তারপরে দেখো তেল নিয়ে এসে আমি একদম মাছগুলো ভাজতে শুরু করেছি। আর এখন বাড়ির তো আর কি সর্ষে পেশানো হয়নি, ওই তেল কিনে নিয়ে এসে রান্না করা হচ্ছে। তো যাই হোক এক এক করে সব মাছ ভেজে নিয়েছি। তারপরে এদিকে মাছের ঝোলটা রান্না করতে শুরু করলাম। তো ফোড়নে একটু গরম মশলা দিয়ে পেঁয়াজ দিলাম, তারপরে মশলা দেব।
মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, তারপরে দেখো ঝোলটা ফুটে উঠেছে। আর এত বাতাস শুরু হয়েছে, আমি যে স্ট্যান্ডে লাগিয়ে মাছগুলো দেবো তোমাদেরকে শেয়ার করবো, তো সেটা হচ্ছে না, আগুন বেরিয়ে চলে আসছে। তাই হাতে করে মোবাইলটা ধরেছি। চলো এবার এক এক করে মাছগুলো দিয়ে দিই। দেখো ধোয়া হচ্ছে, কারণ প্রচণ্ড জোরে বাতাস দিচ্ছে জানো, এই বাতাসের কারণে আমি স্ট্যান্ডে ফোনটা লাগাতেই পারছি না। দেখো মাছগুলো দিয়ে দিলাম, আর বেশ লাল লাল হয়েছে আজকের মাছের ঝালটা। এই দেখো এত বাতাস দিচ্ছে, ধোয়া উনুন থেকে একদম বেরিয়ে চলে আসছে, মানে তরকারিটা যে দেখাবো তরকারিটাই দেখাতে পারছি না, ধোয়াটাই মনে হচ্ছে শুধু। তো মাছের ঝালটা হয়ে গেলেই আমার রান্না বান্না কমপ্লিট।
তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই। আমি এখানে কড়াইটা ডুবিয়ে রেখে গেছি, আর রুদ্র বাবা মাঠে গেছিল, এইমাত্র এলো, দিয়ে বলছে কি কড়াইয়ের ভেতরে মেলা মাছ ঢুকেছে। কই গো ঢুকেছে?
দাঁড়াও একটু, দাঁড়াও
ওরা কই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তোমরা কি বুঝতে পারছো?
একটু দাঁড়াও, দেখাচ্ছি।
এই দেখো ছোটো ছোটো মাছগুলো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কত মাছ।
এই দেখো দেখো এই যে এই যে এই যে
এই মাছগুলো যেগুলো আজকে রুদ্র বাবা পেয়েছে অত বড় হবে এই মাছগুলো, ওই মাছের বাচ্চা এগুলো।
মাঠের, এই যে
ডিম ফোটানো হয়েছে বলে এখানে, এই যে বর্ষায় নতুন জল হয়েছে।
হুম ডিম ফোটানো হয়েছে। মানে এখানে এখানে একটু একটু দাঁড়িয়ে থাকো, দেখো বুঝতে পারবে।
আমার পায়ে কামড়ায় যে আমি দাঁড়িয়ে থাকি, দেখবা কড়াইয়ে কতগুলো ঢুকবে, সুসুরি দেয়।
কি পায়ে কামড়ায় বলছো? মানে এগুলো, হ্যাঁ এগুলো মানে শহরের লোকে, মানে শহরে সবাই কি বলতো, মাছে যেমন দেখো আমি দেখেছি মাছ পা ডুবিয়ে বসে থাকলে মাছে টুক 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 করে কামড়ে আর কি নোংরা গালা খেয়ে নেয়।
এই দেখো, এই দেখো, এই দেখো কড়াই এসছে। হুম,
আর আমাদের এখানে দেখো ফ্রিতে বন্ধুরা,
এই দেখো, এই দেখো, তোমরা বুঝতে পারছো?
মানে এত মায়ের পায়ের আঙুলগুলো নখগুলোকে কামড়াচ্ছে, কত দেখো একবার ছেঁকে ধরেছে পা, মানে একদম সুর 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 করছে পা একদম।
ওরে তোমার পায়ে কত গো, ওই দেখো তোমার পায়ে ছেঁকে ধরেছে তোমার পা। চুপ করো,
মানে এগুলো শহরের লোকে পয়সা দিয়ে করায়, আর আমরা দেখো গ্রামের লোকে ফ্রিতে করছি। মানে এত সুন্দর লাগছে গো, মানে কি বলবো।
কি ভালো লাগে গো। এই দেখো কড়াইয়ে কত এসছে দেখো তেল খেতে, এই দেখো তেল ভাসছে, তেল খেতে এসছে। কিন্তু ওই যে মানে আকাশের ছটাটা পড়ছে তো, আকাশের ছায়াটা আদে বোঝা যাচ্ছে না। এই দেখো ছোট ছোট মাছ দেখো কত। চলো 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 চলো, যা বলে গেল।
পালিয়ে গেল
কড়াইয়ে যখনই কড়াই রাখছে এক কড়াই করে আসছে। রুদ্র যাও, তোমাকে খেতে ডাকছে তো, যাও যাও, পিপি ডাকছে কখন থেকে, যাও যাও খেয়ে নাও যাও।
বাবা, যাও খেতে ডাকছে যাও। তো যাই হোক, শহরে যেগুলো পয়সা দিয়ে হয়, গ্রামে সেগুলো ফ্রিতে হয়। মানে।
চলো আমি কড়াইটা মেজে নিই এখন।
তো যাই হোক, কড়াইটা যখন মাজতেই হবে, দেরি করে কি লাভ বলো, মাজতে দেখো শুরু করব, সেই জন্য বসে পড়লাম। আর দিদি তো ওদিকে সবাইকে খেতে দিতে শুরু করে দিয়েছে। আর রুদ্র বাবা এইমাত্র মাঠ থেকে এলো। আর কি জানো তো টাইম কলে জল নেই, তো সেই জন্য ও এখানেই স্নান করবে। আর এখন বেশিরভাগ সবাই পুকুরেই স্নান করছে, কারণ এক পুকুর জল হয়েছে। আর ও মাঠে গিয়েছিল কেন বলো তো, ওই যে মানে বীজ দিতে গিয়েছিল। এখন তো খুব ঘাস হয়ে আছে মাঠে, তো ঘাসগুলো মারার জন্য বীজ নিয়ে গেছিলো, তো সেটাই ছিটিয়ে এসছে। দিয়ে ভালো করে এখন সাবান মেখে স্নান করে নেবে। আর এই যে বীজ টিজ দেওয়া, এগুলো স্নান করার আগে আর কি যায়, দিয়ে দিয়ে আসে। আর জানো তো আজকে কড়াইটাও না খুব পুড়ে গিয়েছে, কারণ এত দাউ দাউ করে জ্বলছিল, মানে দেরি হচ্ছে বলে একটা বড় বাঁশ ঢুকিয়ে দিয়েছিলাম, খুব দাউ দাউ করে জ্বলছিল। আর এদিকে বাতাসও শুরু হয়েছিল, চারিদিকে আগুন বেরোচ্ছিল, কড়াইটা একদম পুড়ে কালো হয়ে গিয়েছে। আবার দু রকমের মাছও ভাজা হয়েছে, সেই জন্য বেশিই পুড়ে গিয়েছে। এদিকে দেখো রুদ্র বাবার সঙ্গে গল্প করছি আর কড়াই মাজছি, আর বাতাস কিন্তু এখনও আছে, খুব বাতাস দিচ্ছে। আর রুদ্র বাবা এটাই বলছে যে এত জল মানে ভয়ও লাগে জানো তো, কারণ রুদ্র মানে বাড়ির সামনেই পুকুরটা দেখতেই পাচ্ছ, মানে কোথাও যেতে হলে কিন্তু এই রাস্তার দিকেই আমাদেরকে আসতে হয়। তাই বলছে এই বাচ্চা নিয়ে ভয়ও করে বলো সবসময়, যে ভয়ে ভয়ে একটা থাকতে হয়, সবসময় চোখে চোখে রাখতে হয় যে বাড়ির কাছে এক পুকুর ভর্তি জল, এটাই আর কি রুদ্রবাবু বলছিল। তবে আমাদের রুদ্র একা একা কখনো আসে না জানো তো, মানে বুঝিয়েছি ওকে অনেক অনেক ভয় দেখানো হয়েছে যে সাপ থাকে, এটা থাকে, ওটা থাকে, দিয়েও পুকুর পাড়ে আর কি আসে না। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে কড়াইটা মেজে নিই, রুদ্রবাবা স্নান হয়ে গেলে তখন আমরা দুজনে একসাথে যাব, দিয়ে তখন আমরা খাওয়া দাওয়া করে নেব।
স্নান করে এলাম। আর আজকে দেখো আমাদের কি কি হয়েছে। এখানে কি ভাজা গো এটা?
ওটা ওই যে লাফা আলু একসাথে ভাজা হয়েছে, আর ওই যে করলা আলু একসাথে ভাজা, কাঁচা লঙ্কা দিয়েছি, মাছের ঝাল।
হুম হুম এটা করলা ভাজা, হ্যাঁ এটা বুঝতে পারছি। আর এই যে এই মাছটা ধরে নিয়ে এসেছিলাম, কত বড় পিস দেখো, বড় পিসটা আমাকে দিয়েছে নাকি গো?
সবারই ওইরকম অনেকগুলোই পিস ছিল, মাছটা এত বড় না, অনেকগুলো একই রকমেরই পিস ছিল।
হ্যাঁ আহ দারুণ। আর এইদিকে হয়েছে ছোটো মাছ নিয়ে এসেছিলাম আগেই কিনে, হুম আর ছোটো মাছ দিয়ে একটু টক করেছে, টক করবো না করবো না করছিল, তা আবার টক করেছে।
হুম, ছোটো মাছের টক, মানে ঝাল হলো তো দিয়ে আবার একটু টক করলাম, খুব টক দিইনি, তবে
হ্যাঁ মানে এই হচ্ছে আজকে আমাদের খাবার দাবার।
আমরা দিইনি।
হুম
তো চলো খাওয়া দাওয়া করে নিই নাকি।
হ্যাঁ চলো শুরু করি।
খেতে বসে পড়লাম। আর জানো তো খাচ্ছি আর রুদ্রবাবা এটাই বলছে যে ভাগ্যিস মাছটা পেয়েছিলাম, নইলে এত বড় মাছ কিনে খাওয়ার এখন ক্ষমতা নেই। সত্যি গো, সবাই বলছে মাছটা রান্না করা নাকি খুব ভালো হয়েছে, আর এমনিতে অত বড় মাছ রান্না করলে তো ভালো লাগবেই। তো দেখো সবাই একদম মন প্রাণ ভরে আজকে মাছ খেয়ে নিল। আর সত্যি গো অনেক দিন পর এত বড় আর কি এত মোটা মাছ খাওয়া হলো। এদিকে রুদ্রসোনাকেও দিদি আর কি একটা ভাজা মাছের পিস আর কি ছাড়িয়ে দিয়েছিল, কাটা বেছে দিয়েছিল। ও দেখো টুকটুক করে খাচ্ছে, মানে খেতে চায় না। তো আজকে বড় মাছটা যখন ওর বাবা এনেছিল ও খুব আনন্দ পেয়েছিল জানো তো। দিয়ে যখন ভাজছিলাম তখন ও বলছে মা ওই বড় মাছটা কে কাটলো, তাই বলছে। ও তো আর কাটা দেখেনি, তো আমি বললাম দাদা কেটেছিল, আজকে খাবে তো তুমি? তো তখনই ও আমাকে বলেছিল যে হ্যাঁ আমি ভাজা খাবো, তার জন্য ওর জন্য ভাজা রাখা হয়েছিল।
ছাদে কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছিলাম, এই তুলতে আসছি, এই আসবো করে আশাই হচ্ছিল না জানো। সে রান্না করছি তখন থেকে ভাবছি বাতাস দিচ্ছে সব উড়ে উড়ে পড়বে, যাই তুলে নিয়ে আসি। মানে রান্না করতে করতে আসা হয়নি। তারপর আবার কড়াইটা মাজতে লাগলাম, ভাবলাম কড়াইটা মাজবো, মেজে তুল তুলতে আসবো আর কি। তো ওইদিকে কড়াই মেজে এসে দেখছি দিদি ভাত বেড়ে দিয়েছে, আবার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আসবো ভাবলাম, দেখলাম আবার একটু হাত ধোবো, ধুয়ে আবার বাসন ধোবো, তো বাসনগুলো ধুয়ে একেবারে যাব। তো বাসনগুলো ধুয়ে তারপরে দেখো ছাদে এলাম, আর এসে দেখছি মেলেছিলাম এক জায়গায় আর এখন পড়ে আছে আর এক জায়গায়, কারণ প্রচণ্ড বাতাস দিচ্ছিলো, এখনও পর্যন্ত বাতাস দিচ্ছে হালকা হালকা। ওই যে চিলেকোঠার ওপরটাতে মেলে দিয়েছিলাম, আর ওই যে নিচে দেখো সব পড়ে আছে। তবে বেশি কিছু ছিল না, ওই কয়েকটাই জামা কাপড় ছিল আর কি। আর আমার কাপড়টা ছিল, আমি যেগুলো মানে আজকে কেচেছিলাম সকালে সেগুলো ছাদেই মেলেছিলাম। আর এই যে এখানটায় আমার কাপড়টা মেলা ছিল, এই প্রাচীরের মতো এখানটায় কাপড়টা শুকিয়ে যাওয়ার পর ওই যে বাতাসের জন্য নিচে পড়ে গেছিলো, তো আর কি কুড়িয়ে রেখে তখন ঘরে রেখেছিলাম। তো বেশি কিছু নেই, তো এই কটা জামা কাপড় আর কি তুলে নেব। দিয়ে হচ্ছে একটু
গাটা গড়া দেবো আর রুদ্রসোনাকে ঘুম পাড়াবো। ওর পাঁচ বছর বয়স হয়ে গেল, তাও আমি ওর পাশে না আসলেও কিছুতেই ঘুমাবে না, কিছুতেই ঘুমাবে না গো। মানে এতবার করে বলবো ঘুমাও ঘুমাও, ঘুমাবে না। তো আমি ঘুম পাড়াবো তবেই ঘুমাবে। তো চলো আগে জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে তখন ছেলেকে একটু ঘুম পাড়াবো। আর আমার যদি কোনো কাজ না থাকে আর কি, একটু সময় পাই, তাহলে আমিও একটু মানে গাটা গড়া দেবো। আর যদি না তুলতে আসতাম তাহলে আবার যদি রুদ্রকে ঘুম পাড়াতে লাগতাম, যে বৃষ্টি শুরু হয়ে গেলে আবার তখন ভিজে যেত। এমনিতে পড়ছে জানো তো, টিপটাপ টিপটাপ করে মানে থেকে থেকে পড়ছে, খুব যে পড়ছে তাও নয়। তো যাই হোক চলো আগে তুলে নিই। তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তবে গ্যাসটা ভরে নিয়ে আসা হয়নি। ওই সকালবেলা দিদি যখন আলু ভাজা করছিল তখন গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল। তো কী আর করা যাবে, সারাদিন ওই উনুনেই সব কিছু করা হয়েছিল। এই যে মানে হাঁড়িতে দেখছো মাটি দেওয়া আছে, কালি হয়ে আছে, মানে দুধ গরম দুপুরবেলা একবার উনুনেই করেছিলাম রান্নাবান্না হওয়ার পর। তো দুধটা আছে, এখন একটু গরম করে রাখছি, তো একটু চাতে দেবো আর একটু রেখে দেবো, নইলে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য দুধটা আগে গরম করে নিচ্ছি, দুধটা গরম করব, তারপরে তখন চাটা করে নেব। আর উনুনেই করতে হবে কারণ তোমরা জানো। আর দুই দিককারটা জ্বালালাম না, কারণ একদিকে হবে তো, আর এটাতে বেশ ভালো হয়, সেই জন্য এই দিককার উনুনটাই জ্বালিয়েছি। আর খড় দিয়ে জাল দিচ্ছি। তবে দুধটা গরম হয়ে গিয়েছিল, গ্লাসে ঢেলে রেখেছি আর একটু দুধ দিয়ে চাটা করে নিচ্ছি। তো চলো চাটা করে নিই, আর আজকের মতো এখানেই বিদায় নিই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।